হ্যালো, ঈদের দিনে তোর অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
প্রবাসীদের ঈদ কিন্তু আসলেও আনন্দের হয় না, খুশির হয় না। নিজের স্বদেশের ভূমিতে প্রত্যেকটা মানুষ স্বাধীন, কিন্তু প্রবাসের মাটিতে প্রবাসীরা হাত করা আসামির মতো। প্রতিদিনই তাদের কর্তাবাবুদের অনেক অত্যাচার, অনেক আঘাত সহ্য করতে হয় অধিকাংশ প্রবাসীদের এখানে। তারা কোনো প্রতিবাদ করতে পারে না, শুধু তাদের চাকরি বাঁচানোর ভয়ে। প্রবাসীদের প্রতিদিন কাটে তাদের অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে। আজকে ঈদের দিন, এই ঈদের দিন প্রবাসীদের শুরু হয় একটা কৃত্রিম হাসি আর আমি ভালো আছি এই মিথ্যে কথাটা দিয়েই তাদের ঈদ উদযাপন শুরু হয়। সাউথ কোরিয়ার বুসান থেকে আমি রুবেল আহমেদ। আজকে আমি দেখাবো আমাদের এই বুসানে, আমাদের এই এরিয়াতে ঈদের মাঠটা কেমন হয়, ঈদ উদযাপন প্রবাসীরা কিভাবে করে, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলুন ঈদের মাঠে যাওয়া যাক।
আমার এখান থেকে ঈদের নামাজের মাঠ সাড়ে তিন কিলোমিটার পথ। প্রতি বছরই সকাল সাতটায় অনুষ্ঠিত হয় এখানকার ঈদের জামাত। নির্ধারিত সময়ের পূর্বেই আমরা রওনা দিয়েছি ঈদের মাঠের উদ্দেশ্যে। ঈদের মাঠে প্রবেশের পূর্বেই দেখা হয়ে গেল আমার কয়েকজন ভাই ও বন্ধুদের সাথে। তারপর সকলে মিলেই একসাথে রওনা হলাম আমরা। ভোর হতেই এখানে দলে দলে আসতে শুরু করেছেন বিভিন্ন দেশের probashi ধর্মপ্রাণ মুসল্লিরা। প্রতি বছরই ধর্মপ্রাণ নারী মুসল্লিদের জন্য করা হয় নামাজের সুব্যবস্থা। ঈদ উৎসব মানেই আনন্দ উল্লাস, পরিবার ও বন্ধুদের সাথে মিলন মেলা। কিন্তু প্রবাসীদের জন্য ঈদের আনন্দ হয়ে ওঠে এক ধরনের বিষাদে। দূরদেশে ঈদ উদযাপন করতে গেলে মনের মধ্যে সৃষ্টি হয় এক ধরনের ফাঁকা অনুভূতি। তাই প্রবাসীদের ঈদ মানেই মিশ্র আবেগের এক অনন্য অনুভূতি। শান্ত, সুন্দর ও নিরিবিলি পরিবেশ দেখে মনটা ভরে যায়, হৃদয়টাও জুড়িয়ে যায়। ঈদ ছোট বড় ধনী গরিবের প্রভেদ ভুলিয়ে দেয়। ধনী গরিব সকলেই এক কাতারে দাঁড়িয়ে ঈদের নামাজ আদায় করেন, সামিল হন ঈদের আনন্দময় উৎসবে।
অনেক সুন্দর ছবি আসে।
অনেক প্রবাসী ছুটিতে দেশে গিয়ে পরিবার পরিজনের সাথে ঈদের আনন্দ উপভোগ করতে চাইলেও ভিসাগত জটিলতা, আর্থিক সমস্যা অথবা মালিকপক্ষের অবহেলার কারণে ঈদের আনন্দকে ভাগাভাগি করতে পারেন না পরিবার পরিজনের সাথে।
Keesokan harinya pada tanggal sembilan Zulhijjah Nabi Ibrahim alaihissalam bermimpi lagi dengan mimpi yang sama. Arafa Ibrahim annahu minallah. Yakinlah Nabi Ibrahim. Yakinlah Nabi Ibrahim alaihissalam bahwa mimpi itu benar-benar datang dari Allah Subhanahu wa taala. Maka kemudian segera Zulhijjah kita sebut Yaum Arafah. Dalam hadis di Nabi disebutkan.
অধিকাংশ প্রবাসীরই ঈদের দিনটি কাটে নামাজ শেষে দু একজন কলিগের সাথে কোলাকুলি, ফটোশ্যুট, তারপর বাসায় এবং পরিশেষে ঘুম। প্রবাসীদের জন্য ঈদ মানে শুধু উৎসব নয়, এটি এক ধরনের সংগ্রামও বটে। নিজেদের সংস্কৃতি, ঐতিহ্য ও প্রিয়জন থেকে দূরে থাকার বেদনা। তবু এই বেদনার মধ্যেও প্রবাসীরা খুঁজে নেয় আনন্দের মুহূর্ত। স্নিগ্ধ আকাশ আর সুন্দর পরিবেশে নামাজ আদায় করা দুয়ে মিলে মনটাকে করে তুলেছে প্রশান্ত।
আসেন আসেন,
ঈদের আনন্দ, ঈদের একটা ফুর্তি নিয়ে হাঁটো।
হ্যাঁ, ঈদের একটা আনন্দ, ঈদের একটা আমেজ নিয়ে হাঁটতে হবে। তো আমাদের ঈদ শেষ, ঈদ উদযাপন।
দেশের ঈদ আনন্দ যেখানে পরিবার, বন্ধুবান্ধব আর আত্মীয়দের সাথে আনন্দ উৎসবে কাটে, সেখানে প্রবাসীদের ঈদ কিছুটা নিঃসঙ্গতার ছোঁয়া বয়ে আনে। ফোনের পর্দায় ভেসে ওঠা পরিবারের হাসি মুখ দেখে কিছুটা স্বস্তি পেলেও কাছাকাছি থাকতে না পারার কষ্টটা থেকেই যায়।
আগামী সপ্তাহে মঙ্গলবার, আগামী সপ্তাহে মঙ্গলবার লোক দেখে গিয়েছে, লোক আসছে,
ভাই বসে যান।
প্রবাসীদের ঈদের দিনটি শুরু হয় এক ধরনের একাকিত্ব আর কর্মব্যস্ততার মধ্য দিয়ে। কাজের দায়িত্বের কারণে ঈদের সকালেই অনেক প্রবাসীকে যেতে হয় ডিউটিতে। আবার কখনো ছুটির দিনে ঈদ হলে কয়েকজন বন্ধু ও রুমমেট মিলে একসাথে রান্নাবান্না করেন। সেই খাবার সবাই একসাথে খাওয়ার মাধ্যমেই ভাগাভাগি করেন ঈদের আনন্দ।
আলহামদুলিল্লাহ, আমাদের ঈদের নামাজের শেষে, জামাতের শেষে আমাদের এখানে খিচুকসার মধ্যে আমরা একটু মিষ্টিমুখ করতেছি। খিচুকসা সবাই এখানে যারা ব্যাচেলর যারা আছে এখানে তারা সবাই এখানে মিষ্টিমুখ করাইতেছে। তো বিষয়টা হলো যে আমাদের দেশের অনেকেই ভাবে যে প্রবাসীরা মিষ্টি খায় না, সেমাই খায় না। এই যে আমরাও যে মিষ্টি খাই, সেমাই খাই, এই যে দেখাই দিলাম আপনাদের, আমরাও কিন্তু সেমাই মিষ্টি খাই।
লজ্জা পাই না, খাওয়ার সময় লজ্জা করেন কেন? না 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 না, তুমি ঢুকো।
সোহেল, কেমন খাইতেছো?
আলহামদুলিল্লাহ
ভালো? ঈদের দিনে তোর অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো,
খুব ভালো, যাক আলহামদুলিল্লাহ। স্যার, আপনার অনুভূতিটা কেমন? ভালো। এই যে ঈদের নামাজ পড়লেন সব পরিবার পরিজন ছাড়া একা একা, কেমন লাগতেছে?
সবাইকে মিস করতেছি, সবাইকে মিস করতেছি, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। হুম, খান ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
প্রবাসীদের ঈদের দিনটি শেষ হয় একরাশ বেদনা আর আগামী দিনে পরিবারের সাথে থাকার আশা নিয়ে। প্রবাসীদের ঈদ একসঙ্গে আনন্দ ও বেদনার মিশ্রণ। এটি তাদেরকে মনে করিয়ে দেয় বাড়ির মায়া, আবার অন্যদিকে শেখায় দূরদেশেও নিজের সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রাখা। প্রবাসীদের ঈদ তাই শুধু একটি উৎসব নয়, এটি জীবনের এক বিশেষ অধ্যায়, যা তাদেরকে করে তোলে আরও বেশি সংবেদনশীল এবং মানবিক।